ইমাম শিবলি রাহমাতুল্লাহ আলাইহী বহুত বড় একজন বুজুর্গ মানুষ ছিলেন উনি একবার হজ এর সফরে যায়ে দেখে একটা যুবক বাইতুল্লাহ তাওয়াফ করে আর বারবার বলে সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতচ কাবা শরীফ তাওয়াফ করার সময় এমন কিছু দোয়া আছে যেটা আল্লাহ পাক রব্বুল কাছে চাওয়া লাগে রব্বানা আ'তিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার এমন এমন কিছু দোয়া কোরআন মাজীদের মধ্যে শিখাইয়া দিলেন

হঠাৎ করে আমার বাবাকে নিয়ে বিপদের মধ্যে পড়ে আমি আমার বাবাকে এক জায়গায় বসাইলাম দুই তিন দিন গ্যাপ যাওয়ার পরে আমার বাবা জমিন থেকে বিদায় হয়ে যায় আমি আমার বাবার ইন্তেকালের পর জানাজার জন্য এলাকার মানুষদেরকে ডাকা শুরু করুন এলাকার কিছু মানুষ যখন আমার বাবার জানাজার নামাজের জন্য আসলো আমি আসার পরে তাকায় দেখি আমার বাবার চেহারাটা কালো কুৎসিত হয়ে চেহারা বিকৃত হয়ে গেছে আমার বাবার এই চেহারা দেখার পর এলাকার মানুষগুলো জানা নামাজ না পড়ে সবাই যার যার মতো যার যার বাসায় চলে গেল সবার কথা একটাই এই লোকটা নিশ্চিত বেইমান বেইমানের জানা যার নামাজ আপনাকে কেউ পড়তে রাজি না সবাই যার যার মতো বাসায় চলে যায় আমি আমার বাবাকে নিয়ে পেরেছান কি করব কি করব চিন্তা না করে হঠাৎ করে বাবার পাশে শুয়ে ঘুমায় গেলাম ঘুমের মধ্যে হঠাৎ করে স্বপ্ন দেখলাম আমার দরজার সামনে পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমার স্বপ্নের মধ্যে হাজির হয়ে গেল আমি আমার পয়গম্বরকে তাকায় দেখলাম নবী করিম সাল্লা সে এসে আমার বাবার চেহারার মধ্যে সুন্দর করে বরকদি হাতটা বোলায় দিলেন আমি আমার বাবার চেহারার মধ্যে আল্লাহর রসুলের বরকদি হাতটা যখন বোলাইতে দেখলাম কিছুক্ষণ পর তাকায় দেখে আমার বাবার আর কালো নাই বাবার চেহারাটা উজ্জ্বল আলোকময় হয়ে গেল আমি আমার পয়গম্বরকে ডাক দিয়া বললাম ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাবার চেহারার মধ্যে হাত দেওয়ার সাথে সাথে আমার বাবার চেহারা কালো থেকে সাদা হয়ে গেল হে রাসূল আপনি কিমনে কেমনে বুঝলেন আমার বাবা এরকম অবস্থায় আছে পয়গম্বর আমাকে স্বপ্নের মধ্যে জানায় তোমার বাবা প্রতিনিয়ত আমার কাছে একশো বার করে দুরুদ শরীফের আমলের সওয়াব পৌঁছাইতো যার কারণে আজকের কঠিন বিপদের মুহূর্তে আমি তোমার বাবাকে ভুলি নাই তোমার বাবার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতে আমি তোমার বাবার নিকট চলে আসছি আমি স্বপ্নের মধ্যে এতটুকু দেখে আমার ঘুম ভেঙে গেল বাস্তবে আমি সাথে সাথে উঠে আমার বাবার চেহারার দিকে তাকাইলাম কাপড়টা উঠে আমার বাবার চেহারার দিকে তাকায় দেখলাম আল্লাহর পয়গম্বরের হাতের বরকতে আমার বাবার চেহারাটা একদম দূরে নূরান্বিত আলোকময় হয়ে গেছে কিছুক্ষণ পর তাকায় দেখি জানা যার জন্য হাজারো হাজারো মানুষের ঢল লেগে গেল আমার বুঝতে বাকি নাই নিশ্চয়ই সমস্ত বান্দাগুলো সব হলো আল্লাহর পাকের বান্দার পাশাপাশি আসমান থেকে তারা নাজিল হয়ে জানাজার জন্য চলে আসছে এ মুসলমানের গম সংখ্য আলামত আছে ওলামা একরামদের জানা যায় আল্লাহ পাকের ফিরিস্তারাও পর্যন্ত আসমানের থেকে ফিরিশ ফিরিস্তারাও জিন্নাতটাও পর্যন্ত হাজির হয়ে যায় যারা আল্লাহর প্রিয় বান্দা তাদের জানা যা তাদের মৃত্যুতে আসমান পর্যন্ত কাঁদে সমুদ্রের মাছটাও পর্যন্ত কাঁদে এই বান্দার জানা লাশটা জানা যারা নামাজ হয়ে গেল যুবক ডাক দেবল হুজুর আমি আমার বাবার লাশের জানাজা দেখে অবাক লক্ষ লক্ষ মানুষ যেন আমি আমার চক্ষু দিয়া দেখলাম সেদিন থেকে নিয়ত করেছি জিন্দগিতে যতদিন অন্য আমল আমল নয় আমার নামের করব। কোনো উপরে যার কারণে কাবা ঘর তো করি কিন্তু জবান থেকে দুরুদের আমল সরাই না শিবলির রহমতুল্লাহ বলেন এই বাচ্চার থেকে এই কথা শোনার পরে আমিও আমার জিন্দগিতে দুর শরীফের আমল করা শুরু করে দিলাম কারণ এটা এমন আমল যার চাইতে বরকতময় আমল আর কিছু না পাক বলেন আগে আমার হাবিবকে খুশি করো অটোমেটিক আমি খুশি হয়ে যাব এই এলাকার মধ্যে বসবাস করেন চাকরি করেন মাছ ধরেন জেলে ব্যবসায়ী রিক্সাওয়ালা বাস ড্রাইভার অটো চালক হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কোনো কাজ নাই জবানের কাজ একটা উঠায় নিবেন যখন সময় হবে সুন্দর করে পড়বেন আল্লাহ সাল্লাহ আলা মোহাম্মদ ওয়ালা আলী মহাম্মদ ওয়ালাহ সাল্লাম বলেন কোন বান্দা যদি আল্লাহর দরবারে হাতটা তুলে দোয়া করে এক সাহাবী এরকম নামাজ করে হাত তুলে দোয়া করছে আল্লাহর নামের প্রশংসাও করে নাই রসুলের কোনো দুরুত্ব শরীফের পরে নাই রসুল অন্য সাহাবিকে ডাক দেয়া

দুরশে ফের আমল হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কাজ নেই জবান দিয়া যখনই কাজ করব যখনই সুযোগ পাবো জবান দিয়া সুন্দর করে পড়বো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নিয়ত করবেন আজকে থেকে জবান দিয়া অন্য কোনো কথা না বলে পাল্টা আলোচনা না করে যখনই সময় হয় লম্বা দূরত পড়তে কষ্ট হয় তো ছোট্ট দূরত পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সবাই পড়বেন তো ইনশাল্লাহ মেরা রান্না করবে তরকারি কুটবে তো সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ঘর ঝাড়ু দিবে সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় কাচবে সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চা বানায় দিবে সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যেই কাজ করেন সুযোগ পেয়েছেন তো সল্লাল্লাহু রাসূল বলেন ওই ব্যক্তি সবচেয়ে কৃপণ যে আমার নাম যার সামনে পেশ করা হয় কিন্তু সে দরুদ পড়ে না ওর মতো কৃপন ব্যক্তি আর কেউ নাই এমনকি লানতের মধ্য আছে রসুল বলেছেন কেউ আমার নাম শূন্য আর দূরত পড়ল না ওর উপর আল্লাহ লানত আল্লাহর গজ এজন্য যখন সময় হয় সুযোগ হয় দূরত পড়বেন এটার দ্বারা রসুলের প্রতি মহাব্বত আর ভক্তি তৈরি হবে যদি রসুলের প্রতি মহাব্বত তৈরি হয় আপনার সামনে আমার রসুলকে নিয়ে গালি দেবে এরকম বাপের বেটা এই জমিনে আর কোনোদিন জন্ম নেবে না ইনশাআল্লাহ অথচ আজকে আমাদের দেশে রসুলকে নিয়ে ব্যঙ্গ করা হয় আমাদের দেশে রসুলকে নিয়ে কথা বলা হয় আমাদের দেশে দাঁড়িয়ে নিয়ে কটুক্তি করা হয় তাদেরকে নিয়ে কোনো আওয়াজ নাই কিন্তু দলের নেতার বিরুদ্ধে কথা বললে জেলখানায় পাঠায় দেওয়া হয় নবীর বিরুদ্ধে কথা বললে তাদেরকে জামায়াত করে রাখা হয় ঠিক কেনা দরে এখন যদি আপনি দুরুদ শরীফের আমল শুরু করে দেন দিলের মধ্যে এমন মহাব্বত ফিল করবেন আপনার সামনে কোন বেঈমান যদি এক বিন্দু কোনো আঘাত দেওয়া কথা বলে দেখবেন বাংলার জমিনে দাড়ি না থাকলেও ওই যুবকটার ভিতরে এমন মহাব্বত থাকবে রাসূলের জন্য নিশ্চিত জীবন দিতে তৈয়ার কিন্তু রাসূলের কটুক্তি কোনোদিন সহ্য করতে তৈয়ার হবে না যদি কারো দিলের ভিতরে রাসূলের প্রতি মহাব্বত বিন্দু পরিমাণে থাকে তাহলে কেউ তার সামনে রসুলকে ইসলামকে সুন্নাতকে এক বিন্দু পরিমাণ কোনোদিন কটুক্তি করার দুঃসাহস করবে না এই তৈরি করতে যেহেতু অটোমেটিক মহাব্বত তৈরি হবে রসুল করিম সাল্লামের সাথে মহাব্বত তৈরি হওয়ার চেয়ে এর বড় আমল আমার আর কোনো জানা নাই এমন কি কেউ যদি কন্টিনিউ দূর শরীফের আমল করে ও রসুলকে স্বপ্ন যুগেও দেখা শুরু করবে আমরা জানি যারা রসুলকে দেখছে তারা সাহাবি কিন্তু আমরা দেখতে পারি নাই আমরা দেখবো কি না এটারও কোনো গ্যারান্টি নেই বাকি স্বপ্নে দেখার সুযোগ আছে চোখে তো দেখার কোনো সুযোগ নাই চোখে দেখার কোনো সুযোগ নাই কিন্তু স্বপ্নে দেখার সুযোগ আছে স্বপ্নে যদি দেখতে চান প্রতিনিয়ত ঘুমের আগে শোয়ার আগে মোবাইলটা রেখে দিয়া দূর পড়তে পড়তে ঘুমান ইনশাল্লাহ স্বপ্নে রসুল সাক্ষাৎ দিয়ে দিবে বিশ্বাস না হয় আজকে থেকে শুরু করেন বিশ্বাস না হয় এখন থেকে শুরু করেন আপনি আজকে থেকে পড়বেন চল্লিশ দিন পড়েন একশো দিন পড়েন ২০ দিন পড়েন টানা পড়তে থাকেন একদিন না একদিন স্বপ্নে নবী করিম সাল্লাহ ইসলাম হাজির হয়ে বলবেন হে উম্মত কি চাস বল আমি তোর জন্য হাজির পড়তে রাজি আছি ইনশাল্লাহ কারা কারা পড়বো হাত তুলে দেখায় দেই না আল্লাহ পাক আমাদের সকলকে তো ফিক দান করে বলেন আমি যদি পড়া শুরু করেন যদি পড়তে থাকেন মোহাব্বত এমন ভাবে ফিল করবেন দাড়ি আর কামাবেন না ইনশাআল্লাহ আজকে উম্মত দাবি করে কিন্তু দাড়ি নাই টুপি নাই সুন্নত নাই দাবি করছে উম্মদ দাবি করে আসে কে রাসূল আসলে আসে না আসে কে ভণ্ড শয়তান দান রেসূলের তার দিল কাঁদে না রেসুলের কটূক্তিতেও তার দিলে আঘাত লাগে না মনে রাখবেন রসুলের মহাব্বতে যদি আপনার দিল না কাঁদে রেসূলের অপমানেও যদি আপনার দিল না কাঁদে আপনি ঈমানদার দাবি করতে পারেন হতে পারেন নাই জোরে বলেন ঠিক কিনা বিশ্ব নবীর অপমানে যদি আপনার দিল না কাঁদে রসুলের অপমানে কটুক্তিতে আপনার আঘাত যদি না লাগে আপনি উম্মত দাবি করতে পারেন কিন্তু হতে পারেন নাই কারণ নবী করিম বলেছেন আপনার মা আপনার বাবা আপনার পীর আপনার নেতা সব কিছুর চাইতে যতক্ষণ মোহাব্বত রসুলের প্রতি বেশি না হবে ততক্ষণ আপনি ইমানদার হতে পারেন নাই আর এই মহব্বতের জন্য সবচেয়ে বড় আমল কি বলেন জোরে বলেন কি বিশ্ব নবীর অপমানে যদি না কাদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন ঠিক নবীর অপমানে যদি না খাদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌ জুয়ান কবির তুলে সিংহ তুমি হুমি আগোয়ান তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয়ে কাুশ সব আর নরা ধংসয়ে তার জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীকে পালোয়ান তুমি সাচ্চা মুসলমান ঈমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালন বিশ্ব নবীর ব্যঙ্গ করে পাপিশঠমান বदनোশিব আমরা তাদের ঘৃণা জানাই ঢিকে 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 শতধিক জাতিসংঘের কাজকিতবে দর্শক হয়ে থাকে বেচু সাম্প্রদায়িক সম্প্রীতি যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো তোমরা কেউ পাবে না শক্ত ধরা পড়বে ঠিক হবে ধিকৃত হবে বিশ্বজুড়ে নিন্দা করাবে জাগেলে মুসলমান জাগেলে মুসলমান সবাই সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পলবান তুমি সচ মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্বিক পল্লা তকবীর আল্লাবাক আমাদের সকলকে সুরের খাটি আশেক বানায় দেখ এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে যখন সময় হবে জবানের কোনো কাজ না থাকলেও দুরুৎ শরীফ পড়তে পারবো ইনশাল্লাহ অযথা জবান দিয়া কারো গীবত শেখায়ত না করে চায়ের দোকানে বসে মানুষের বদনাম না করে অন্য কিছুর পর্যালোচনা না করে সাল্লাহ ইসলামের নামে দুরুস শরীফ পড়া শুরু করেন বিশেষ করে শুক্রবারে নবী করিম সাল্লাহাম দুরু শরীফ পড়তে বলেছেন কারণ আমল নামাটা শুক্রবারে রসুলের কাছে পেশ করা হয় এই কারণে শুক্রবারে বেশি বেশি রসুল করিম সাল্লাহ সাল্লামের উপরে দুরু শরীফের আমল করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তাও ফিক দান করে যখন দোয়া করবেন দোয়ার আগেও দুরু শরীফ পাঁচকারেও দুরু শরীফ নামাজের পরে দুরু শরীফ প্রতিদিন যদি পাঁচ অক্টো নামাজের পরে দশ বার দশ বার করে পড়েন পঞ্চাশ বার হয়ে গেছে ফরজ নামাজের পরে পাঁচ দশ বার করে পড়েন না আল্লাহ মসল আল্লাহ মোহাম্মদ নবী আলী ওসাল্লিম তসলিমা দশ বার পড়েন কয় মিনিটের সময় লাগে এক মিনিটও তো লাগবে না এটা যদি আজকে থেকে নিয়ত করি যুবকরা মুরব্বীরা যারাই আছেন প্রত্যেকে যে আমলটা আল্লাহ নিজে করে ওই আমলটা আমি আপনি সবাই মিলে করার চেষ্টা যদি করি আল্লাহ খুশি আল্লাহ রসুলও খুশি ইনশা আজকের এই আলোচনার সমস্ত সবাব যেন আকায় নামদার মোহাম্মদ রসুল রসুল আসলামের রওজায় পৌঁছায় দেন আল্লাহ জোরে বলেন আমি